তো এটাই হলো অর্জুনতলা মহাশ্মশান। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে নিমপীঠের দিকে, আর এদিকে রাস্তাটা চলে যাচ্ছে ময়দা কালীবাড়ির দিকে। কিন্তু মা কালীর পিছনে পটচিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে। যেমন এদিকটাতে দেখাচ্ছে কিছু মানুষ, তারা কিন্তু জীবন সংগ্রাম করছে এদিকটাতে। কে প্রচুর শ্মশানের যে কাঠগুলো, মরার যে কাঠ অতিরিক্ত হয় শবদাহ করার পর, সেগুলো পড়ে রয়েছে। আর দূরে ওই যে বাধাটা রয়েছে অর্থাৎ মাঠ, এই মাঠে কিন্তু আজকের প্রোগ্রামটা। পয়লা মাঘ মকর সংক্রান্তিকে কেন্দ্র করে দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত গ্রাম্য এলাকাগুলিতে কিন্তু প্রচুর গঙ্গাস্নানের মেলা হয়। প্রত্যেক কটা গঙ্গাস্নানের সঙ্গে কিন্তু জড়িয়ে রয়েছে ঐতিহ্য এবং স্বতন্ত্র মহিমা। আজকের এই ব্লগে আমি তোমাদেরকে দক্ষিণ চব্বিশ পরগনার আরও একটি মকর সংক্রান্তি অর্থাৎ গঙ্গাস্নানের মেলা দেখাবো। মেলাটি অনুষ্ঠিত হয় বকুলতলা থানার অন্তর্গত অর্জুনতলাতে। এই মেলার বিশেষত্ব হলো এই মেলা উপলক্ষে তিন চার দিন ধরে লোক সাংস্কৃতিক অনুষ্ঠান চলে আর ঘুড়ি ওড়ানো তো থাকে। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো এটাই হলো অর্জুনতলা মহাশ্মশান। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে নিমপীঠের দিকে, আর এদিকে রাস্তাটা চলে যাচ্ছে ময়দা কালীবাড়ির দিকে। আজকে যেহেতু গঙ্গাস্নান, তাই গঙ্গাস্নান উপলক্ষে কিন্তু প্রচুর লাইটিং রাস্তায় দেওয়া হয়েছে। আর আস্তে আস্তে মন্দিরের ভিতর দিকটা যাই, অর্থাৎ মহাশ্মশানের দিকটা যাই, এবার তোমাদেরকে দেখাই। মহাশ্মশানে প্রবেশ করার আগে কিন্তু একটা খুব ভালো বাণী লেখা রয়েছে, সকলের উদ্দেশ্যে একটা ভালো কথা লেখা রয়েছে যে আমরা ঈশ্বরের নামে শপথ গ্রহণ করিতেছি যে অদ্য হইতে কেউ সুরাপান করিয়া শ্মশানে প্রবেশ করিব না, প্রথম দিন ক্ষমা করুন, তারপর ব্রহ্মহত্যাদি যত পাপ আছে আমাদের উপর বর্ষিত হোক। অর্থাৎ এই যে মহাশ্মশান, আমরা হিন্দুরা সনাতনীরা আজকাল ভুলেই গিয়েছি যে শবদাহ করতে আসা একটা পুণ্যের কাজ। শবদাহ করার ক্ষেত্রে শৃঙ্খলা বজায় রাখতে হয়, শিষ্টাচার বজায় রাখতে হয়। কিন্তু আমরা অনেকেই এখানে মদ খেয়ে সুরা পান করে অর্থাৎ মদ্যপ অবস্থায় ঢুকে পড়ি। তো যাই হোক, মন্দিরের পাশেই রয়েছে কিন্তু দেবাদিদেব মহাদেব, আর লেখা রয়েছে খনাদাসীর স্মৃতি মন্দির। আর এইটা হচ্ছে মূল যে শ্মশান চত্বর সেটার অংশ, আর এটাই হলো মূল মন্দির। তো এই মুহূর্তে রয়েছি অর্জুনতলা যে মহাশ্মশান রয়েছে সেই মহাশ্মশান। মহাশ্মশানের সাথে সাথে এখানে কিন্তু একটা বেশ ভালো মন্দির রয়েছে। চলো মন্দিরটা তোমাদেরকে একটু দেখাই। তো এটাই হলো অর্জুনতলা মহাশ্মশানের যে মন্দির, সেই মন্দির। মন্দিরের ওপরে মহাদেব, হনুমান, গঙ্গা দেবী এবং কুরুক্ষেত্রর ছবি, যে কুরুক্ষেত্রের বিষয় সেটা রয়েছে, আর মা কালী রয়েছে, লোকনাথ রয়েছে। এদিকটাতে একটা যজ্ঞকুণ্ড রয়েছে, আর এদিকে চিতা রয়েছে। আজকে যেহেতু মেলা, তাই সমস্ত অংশটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বিভিন্ন ফুল দিয়ে এই শ্মশানটাকে, চত্বরটাকে সাজানো হয়েছে। এদিকে প্রচুর শ্মশানের যে কাঠগুলো, মরার যে কাঠ অতিরিক্ত হয় শবদাহ করার পর, সেগুলো পড়ে রয়েছে। আর দূরে ওই যে বাধাটা রয়েছে অর্থাৎ মাঠ, এই মাঠে কিন্তু আজকের প্রোগ্রামটা, আজকের মেলাটা। আর মেলা উপলক্ষে এখানে কিন্তু বিভিন্ন লোক সংস্কৃতি অনুষ্ঠান যেগুলো হয়, অর্থাৎ বিভিন্ন যে লোক কালচার হয়, সেগুলো কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় রয়েছে। আর এখন তোমাদেরকে মন্দিরের ভিতরে কি রয়েছে একটু দেখাই, অর্থাৎ মন্দিরে কি কি দেবতা রয়েছে তোমাদেরকে একটু দেখাই, বা কি কি দেবদেবী রয়েছে সে ব্যাপারটা তোমাদেরকে একটু দেখাই।
এটাই হলো অর্জুনতলা মহাশ্মশানের গঙ্গাদেবীর যে মূর্তিটা, সেটাই। ওপরে দেবাদিদেব মহাদেব রয়েছে আর এখানে ভগীরথ রয়েছে। তিনি গঙ্গাকে মর্তে এনেছিলেন, দেবাদিদেব তাকে ধারণ করেছিলেন, সেই অংশটা দেখানো হয়েছে। আর এটা হচ্ছে মায়ের মূল যে মূর্তি সেটা। আর একদিকে মা কালী রয়েছে, এখানে গঙ্গা দেবীর সাথে মা কালীও পূজিত হয়। আর আজকে যেহেতু দোসরা মাঘ, আজকের এখানে গঙ্গাস্নানের মেলা, সেই মেলা উপলক্ষে কিন্তু মন্দিরের চতুর্দিক এবং মহাশ্মশান চত্বরটা কিন্তু সেজে উঠেছে। শ্মশান চত্বরে গঙ্গা দেবী পূজা হওয়ার সাথে সাথে মা কালীও পূজিত হন, যেহেতু মা কালী শ্মশানের একটা অধিষ্ঠাত্রী দেবী। আর শ্মশানের সঙ্গে মা কালীর একটা কানেকশান রয়েছে। আমরা যে চিরাচরিত কাব্যগ্রন্থগুলোতে পড়েছি বা আমরা জানি শ্মশান কালী পূজিত হয়, তো এখানে শ্মশান কালীও রয়েছেন। আর শ্মশানে যে সমস্ত পরিবেশটা আগে ছিল একটা ভয়াবহ পরিবেশ, সেটা কিন্তু মা কালীর পিছনে পটচিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে। যেমন এদিকটাতে দেখাচ্ছে কিছু মানুষ, তারা কিন্তু জীবন সংগ্রাম করছে, এদিকটাতে অস্ত্র নিয়ে রয়েছে, আর এদিকটাতে শিয়াল রয়েছে, সেই নরমুণ্ডটাকে তিনি শিয়ালটা ভক্ষণ করছে, এমনটা দেখানো হয়েছে। আর দেবাদিদেবের ওপর মা কালী অধিষ্ঠাত্রী। সারা বছরই মন্দিরে কাজ চলে। এদিকটাতে প্রচুর স্মৃতিসৌধ রয়েছে, স্মৃতি মন্দির রয়েছে, আর এদিকে একটা গেট নির্মাণ চলছে। আর নিতাই গৌর, তার সঙ্গে রাধাকৃষ্ণর এমন কিছু হবে হয়তো, কমপ্লিট হয়নি। আর এদিকটাতে সমস্ত অংশগুলো কিন্তু যারা সমাধিস্থ করেছিলেন, মন্দির নির্মাণ করে গিয়েছিলেন, তাদের কিন্তু এদিকটাতে প্রচুর মন্দির রয়েছে এবং সেগুলোকে কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে। এই সামনে যে বিস্তীর্ণ মাঠটা রয়েছে, এই মাঠ এবং পিছনের দিকে মাঠ, এই যে মাঠটা রয়েছে, এই বিস্তীর্ণ বাধা জুড়ে কিন্তু ঘুড়ি ওড়ানো চলবে। একে একে সমস্ত ছেলেরা সব আসছে, তারা বিভিন্ন ধরনের ঘুড়ি আর সুতো কালেক্ট করছে। আর কিছুক্ষণ পরে, আজকেরও কিন্তু খুব সুন্দর হাওয়া রয়েছে, তো ঘুড়ি ওড়ানোগুলো শুরু হবে। অলরেডি দু চারটে ঘুড়ি কিন্তু আকাশে উঠছে। যতটা বাতাস ভালো হবে ঘুড়ি কিন্তু ততটা ভালো উড়বে। এবং এখনকার দিনের যে ঘুড়ি ওড়ানো, এগুলো তো সব চাইনিজ করের উপর ডিপেন্ড করে হয়, মানে চাইনিজ কর দিয়ে ঘুড়ি ওড়ানো হয়। তো সুতরাং বেশি সুতো না হলে হয়, আর হাওয়াও খুব বেশি না হলে হয়। তবে কিন্তু আজ কিন্তু ভালো হাওয়া রয়েছে এবং ঘুড়ি ওড়ানো কিন্তু শুরু হয়ে গেছে। এই মাঠটা জুড়ে অর্থাৎ এই বাদার অংশতে প্রচুর দোকানপাট বসেছে, মাটির দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের খেলনা। আর এদিকটাতে আগেকার দিনে সেই সমস্ত পুরাতন মডেলের যে নাগরদোলাগুলো হতো, অর্থাৎ কাঠের নাগরদোলাগুলো, সেগুলো বসেছে, জাম্পিং বসেছে।